নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি কমলেশ। আমরা সবাই একজনের অপেক্ষাতেই বসে আছি, বৃষ্টি বৃষ্টি কবে হবে এই প্রশ্নের উত্তরই সবাই হাতড়ে বেড়াচ্ছে। এই হাতড়াতে গিয়ে গতকাল একটু উপগ্রহ চিত্রে চোখ রাখছিলাম, এই ছবিটা পেলাম। তখন এই ঠিক এই পরিস্থিতিটা ছিল, উত্তর পশ্চিম ভারত জুড়ে মেঘ, বৃষ্টির মেঘ। ইভেন রাজস্থান, তার পাশে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, সব জায়গাতে, ইভেন আমাদের উড়িষ্যা, সেখানেও মেঘ রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা, আবার একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে, এর প্রভাবে রাজস্থান, দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব সব জায়গাতেই বৃষ্টি বাদলা চলবে। কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গতকাল রাতে দেখুন এক ছটাক মেঘ নেই, এখনও নেই। আগামী কয়েকদিনেও বৃষ্টি বাদলার সম্ভাবনা নেই। বরং আমাদের বাংলা এগিয়ে বাংলা, গরমে এগিয়ে বাংলা, এই এগিয়ে বাংলাটা বলছিলাম অনেক দিন ধরেই আমরা এগিয়ে। এবার গতকাল একদম দেশের উষ্ণতম জায়গার যে তকমা, যে তকমাটা না ছিনিয়ে নিলেই ভালো হতো, আমরা খুশি হতাম, সেই তকমা বাংলা ছিনিয়ে নিয়েছে। পশ্চিম মেদিনীপুরের কলাইকুণ্ডা দেশের উষ্ণতম অঞ্চল, গতকালে 44.7 ডিগ্রিতে উঠেছে কলাইকুণ্ডার তাপমাত্রা। এত গরম দেশে আর গতকাল কোথাওই ছিল না। 2 নম্বর জায়গায় রয়েছে পানাগড়, বাংলারই পানাগড়, সেটা 44.6, সামান্যই কম, 44.6 ডিগ্রি সেলসিয়াস। পানাগড়ের সঙ্গে উড়িষ্যার অনুগুল, সেখানে তাপমাত্রা একই 44.6 ডিগ্রি সেলসিয়াস। অন্ধ্রের নান্দিয়াল, সেখানেও একই তাপমাত্রা। এই টপ 5 যে লিস্টটা রয়েছে তার মধ্যে বাঁকুড়াও রয়েছে, 5th পজিশনে বাঁকুড়া 43.9। অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি, আবহাওয়াবিদরা যে সতর্কতা প্রতিদিন দিচ্ছেন, এই ম্যাপটা দেখলে বুঝতে পারবেন, সেখানে উড়িষ্যা এবং বাংলা এই দুটো জায়গাতেই মূলত লাল সতর্কতা। অর্থাৎ কলিঙ্গ, বঙ্গ এবং কলিঙ্গ এই দুই জায়গাতেই এই গরম, প্রবল গরম, মানে তাপপ্রবাহে অনেক অনেক এগিয়ে, এবং তারই একটা প্রতিফলন এটাই বললাম যে আমাদের কলাইকুণ্ডা গতকাল দেশে প্রথম হয়েছে গরমে। এই সার্টিফিকেট আমরা কেউই চাইনি, এবং পরিস্থিতি যা তাতে আগামী দিনে আরও গরম বাড়বে। পশ্চিমাঞ্চলে 45 ডিগ্রি পেরিয়ে যেতে পারে পারদ, এবং সেটা স্রেফ সময়ের অপেক্ষা। কলকাতা এবং লাগোয়া জেলায় কী হবে? কলকাতা এবং লাগোয়া জেলায় গতকাল ভ্যাবসা গরম ছিল, জলীয় বাষ্প ঢুকেছিল, ফলে তাপমাত্রাটা পরশু দিনের থেকে একটু কম, মানে সামান্যই কম। কলকাতার তাপমাত্রা, আলিপুরের তাপমাত্রা গতকাল 39.7 ডিগ্রিতে থমকে যায়, যদিও দমদমে গতকাল 40-এর উপর তাপমাত্রা ছিল। আজকেও কলকাতার তাপমাত্রা এবং কলকাতার লাগোয়া জেলার তাপমাত্রা ওই 40-41 ডিগ্রি আশপাশে থাকবে, এবং কলকাতার তাপমাত্রা আগামী কয়েকদিন আরও বাড়বে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস যে কলকাতার তাপমাত্রা 42 ডিগ্রি ছুঁয়ে ফেলতে পারে। ইতিমধ্যে আমরা 44 বছরের উষ্ণতম গরম কলকাতা কাটিয়ে ফেলেছি, 41.6 ডিগ্রি সেলসিয়াস। 1980 সালের রেকর্ড ভাঙাও নাকি সময়ের অপেক্ষা, এরকমই বলছেন আবহাওয়াবিদরা। উত্তরবঙ্গে মালদা, দুই দিনাজপুরে যেরকম তাপপ্রবাহ চলছে সেটাই থাকবে। আরও 4 দিন কমলা সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের এই তিনটে জেলাতে, এবং আরও উত্তরের তিনটে জেলা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই তিন জেলাতেও উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া, তাপপ্রবাহ না হলেও বেশ ভালো গরম থাকবে। এটাই মোটামুটি একেবারে উপকূল থেকে উত্তরবঙ্গের জেলাগুলো পর্যন্ত এই পরিস্থিতি। বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে নেই, উত্তরবঙ্গের 3 জেলা, মালদা 2 দিনাজপুরেও নেই। উত্তরে আরও উত্তরের যে 5 জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত বৃষ্টি কোনো কোনো দিন হতে পারে। তাতে যে গরমটা এই মুহূর্তে জলপাইগুড়ি বা কোচবিহার বা আলিপুরদুয়ারে চলছে তা থেকে রেহাই খুব একটা মেলার সম্ভাবনা নেই, ভ্যাবসা গরমটা থাকবে। এখন প্রশ্ন হলো যে এই গরমটা আর কতদিন চলবে? অনেক দিন তো হলো, মোটামুটি দেখা যাচ্ছে মৌসম ভবনের রিপোর্ট 15ই এপ্রিল থেকে উড়িষ্যায় তাপপ্রবাহ শুরু হয়েছে, 17ই এপ্রিল থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপপ্রবাহ চলছে, মানে অলমোস্ট আজকে হলে 11 দিন হয়ে যাবে। এবং আগামী কয়েকদিন আবহাওয়া দপ্তর বলেই দিয়েছে যে এপ্রিলের শেষ দিন পর্যন্ত এই পরিস্থিতিই থাকবে। এবং যা মোটামুটি দেখা যাচ্ছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে, তাতে মে মাসের 1, 2, 3 তাতেও এই যে গরমটা চলছে খুব একটা হেরফের হওয়ার সম্ভাবনা নেই, বরং একই রকম গরম থেকে যেতে পারে। অর্থাৎ বৃষ্টি নেই, গরম চলবে। এই টানা গরম শরীর হয়তো খানিকটা সয়েছে, কিন্তু সবার শরীর সয়ে নেবে এরকম নয়। সুতরাং যারা অসুস্থ, যারা বৃদ্ধ এবং বাচ্চা, এদেরকে খুব সাবধানে রাখুন। একেবারে যে নিয়মগুলো চিকিৎসকরা এবং আবহাওয়াবিদরা বলছে মেনে চলার চেষ্টা করুন। গরমে অনেকক্ষণ থাকবেন না, তাহলে কিন্তু পরিস্থিতি শরীর খারাপ হয়ে যাওয়াটা খুব খুব একটা অস্বাভাবিক নয়। অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ছেন, ডাক্তারের চেম্বারে লাইন বাড়ছে, খুব সাবধানে থাকবেন। এবং অনেক জায়গায় কারেন্ট চলে যাচ্ছে, মানে ভোগান্তি অনেক, রেহাই পাওয়া যাচ্ছে না। ভালো খবরের খোঁজ করছি আমরাও। আপাতত এটুকুই, সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।